দুধ দিয়ে মাংসের এত মজার রেসিপি হয়, এটা বানিয়ে আমার আফসোস হচ্ছে আমি আগে কেন বানালাম না। সামনেই ঈদুল আজহা, কোরবানির ঈদ। এই কোরবানির ঈদে এই রেসিপিটা মাস্ট একটা রেসিপি রাখতে পারেন, খুবই মজার হয়ে থাকে। বাসার সবাই খেয়ে আপনার অনেক প্রশংসা করবে এবং সেই সাথে আবারও খাওয়ার জন্য আবদার করবে। আমি আজকে 3 কেজি গরুর মাংস রান্না করব আর সকল পরিমাণ মশলা সেই অনুপাতেই ব্যবহার করব। আমি এখানে হচ্ছে বিফটাকে রেগুলার কাট করে নিয়েছি, সে সাথে মাংস, চর্বি এবং হাড় একসাথে নিয়েছি। আমি এখানে পেঁয়াজ নিয়েছি 1 কাপ পরিমাণ। এই পেঁয়াজটা থেতো করা, মিহি বাটা করা নয়। আপনারা চাইলে এটাকে গ্রাইন্ডার কিংবা শিলপাটায় দুইভাবেই করতে পারেন, তবে পেঁয়াজটা মিহি হওয়া চলবে না, এরকম হচ্ছে আধো ভাঙ্গা হতে হবে। তারপর এখানে আমি রসুনও সেমভাবে আধো ভাঙ্গা মানে থেতো করে নিয়েছি। রসুন আমি এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আর আদাটা হচ্ছে আমি এখানে একদম মিহি পেস্ট করে নিয়েছি। আদা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। আর এখানে হচ্ছে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচটাও আমি হচ্ছে থেতো করেই নিয়েছি। দিয়ে দিলাম এখানে 2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া আর দিয়ে দিলাম 1.5 চা চামচের মতো জিরা গুঁড়া। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে গরম মশলা হিসেবে আমি নিয়েছি তেজপাতা, দারুচিনি, শাহি জিরা, জয়ত্রী, এলাচি, সাদা গোলমরিচ আর লবঙ্গ। আপনারা চাইলে আস্ত গরম মশলা হিসাবে এখানে তারা মশলা এবং সেই সাথে বড় এলাচটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে আমি 1 কেজি পরিমাণ কাঁচা দুধ দিয়ে দিচ্ছি। এখানে 3 কেজি মাংসতে 1 লিটার দুধ একদম পারফেক্ট হয়। আর এই রান্নাটাতে কিন্তু আমি কোনো প্রকার পানি ব্যবহার করব না। আমি এখানে দুধ দেওয়ার আগে হাফ কাপ পরিমাণ রান্নার সাদা তেল দিয়েছিলাম, যেটার ভিডিওটা কেটে গেছে, তো আপনারা হচ্ছে বুঝে নেবেন। এখানে আমি হাফ কাপের মতো তেল ব্যবহার করেছি। তারপর দুধের সাথে সকল মশলা মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে এইখানে রেখে দেবো 20 মিনিটের মতো রেস্টে রেখে। আপনাদের হাতে সময় থাকলে আপনারা এটাকে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন। তো আমি 20 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর সরাসরি এটাকে চুলায় বসিয়ে দিলাম। আর এখানে যে দুধটা ব্যবহার করেছি, এই দুধটা কিন্তু মাংসটাকে অনেক বেশি সফট আর জুসি হতে অনেক বেশি হেল্প করবে। তাই এখানে অন্য কোনো প্রকার আর পানি অ্যাড করার প্রয়োজন নেই। এই দুধটাতে কিন্তু এই মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আমি পুরো রান্নাটা হাই হিটে করিনি, আমি মাঝারি হিটে হচ্ছে পুরো রান্নাটা করেছি। খুব বেশি স্লো কুকও করিনি, আবার খুব বেশি হাই হিটেও করিনি। তো আমি এখানে 1 ঘন্টার মতো মাংসটা রান্না করেছি আর মাংসটা খুব বেশি সফট হয়েছে। তো শেষ পর্যায়ে যখন ঝোলটা অনেক শুকিয়ে এসেছে তখন এর মধ্যে আমি ঘিটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি মোট 2 চামচের মতো ঘি ব্যবহার করেছি। আর ঘি দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। ঘি দেওয়ার সাথে সাথে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে এর ঘ্রাণটা এর মধ্যে থাকে। তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ বেরেস্তা এবং সেই সাথে দিয়েছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি 2 মিনিটের মতো রান্না করে চুলাটা বন্ধ করে নেব। খুব সুন্দর আর মজার একটা রেসিপি এইটা। আর এটা রান্না করতে কিন্তু খুব বেশি একদম আয়োজনের প্রয়োজন পড়ে না, জাস্ট মাখিয়ে বসিয়ে দিলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। এটা খেতে এত মজা, এত মজা, আমি এটা রান্না করে আফসোস করছিলাম যে আমি আগে কেন এটা রান্না করি নাই। এই হোয়াইট বিফ কারিটা হচ্ছে পোলাও, খিচুড়ি, রুটির সাথে বা কিংবা পরোটার সাথে খুব ভালো যাবে। আর ঈদের দিন যদি এই রেসিপিটা রাখতে পারেন, আপনার ফ্যামিলির সবার মন তো একদম খুশি হয়ে যাবে। তো মাস্ট এটা ট্রাই করবেন আর ফিডব্যাক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।